আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, Ramadan মোবারক। রমজান আসলেই আমাদের ভাজিপুরো টাইপের জিনিস খেতে ইচ্ছে করে, তাই আমার আজকের recipe super crispy and yummy vegetable spring roll. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করার জন্য আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এজন্য আমি নিচ্ছি একটি ডিম, 2 কাপ ময়দা এবং স্বাদ মতো লবণ। এবারে ডিমটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা এবং স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এইরকম কনসিস্টেন্সির হবে। ব্যাটারটিকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তবে ব্যাটারটি থেকে সামান্য একটু ব্যাটার নিয়ে অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। ব্যাটারটুকুতে স্প্রিং রোল ডুবিয়ে বেড ক্রামসে গড়িয়ে নেব। এতে আলাদাভাবে ডিমে ডুবিয়ে নেওয়ার প্রয়োজন পড়বে না। এখন চুলায় মিডিয়াম হিটে একটা কড়াই বসিয়ে সামান্য তেল ব্রাশ করে নিব। প্রয়োজন মতো ব্যাটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রিং রোলের শিট তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। স্প্রিং রোলের পুর তৈরি করার জন্য আমি নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি এবং মরিচ কুচি এবং তার সাথে নিয়ে নিব কিছু ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এবং সামান্য কুচানো রসুন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এখন চুলায় মিডিয়াম হিটে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এরপর এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং সামান্য কুচানো রসুন। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি সামান্য বাদামি হলে এতে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এরপর এতে বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এবং সামান্য ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এই ভেজিটেবলগুলোর মধ্যে এখন দিয়ে দিব 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিব এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখন 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে ফেলবো। তারপর একটু সামান্য নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নাড়তে হবে, তা নাহলে পুড়ে যাবে। তারপর এতে দিয়ে দিতে হবে সামান্য একটু সয়া সস, তারপর 1 চা চামচ ওয়েস্টার সস এবং তারপর 2 চা চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। এখন স্প্রিং রোল বানানোর জন্য একটা শিট নিয়ে তার মধ্যে তৈরিকৃত পুর দিয়ে এভাবে রোল করে নেব। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। আমি আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা এই স্টেপগুলো ফলো করে খুব সুন্দরভাবে স্প্রিং রোল তৈরি করতে পারবেন। আপনাদের একটা টিপস দিয়ে রাখি, যেহেতু রমজান জুড়ে অনেক আইটেম তৈরি করতে হয়, তাই আপনারা চাইলে 30 দিনের জন্য শিটটা তৈরি করে রেখে দিতে পারেন, এতে আপনাদের সময় বাঁচবে। আমার সবগুলো রোল তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এজন্য আমি যে আলাদা পাত্রে সামান্য কিছু ব্যাটার রেখেছিলাম তার মধ্যে একটা রোল ডুবিয়ে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিব। এভাবে সবগুলো রোল ব্যাটারের মধ্যে একে একে ডুবিয়ে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিব। আমি এভাবে সবগুলো রোল কোট করেছি। রোলগুলো কোট করার পর দেখতে ঠিক এমন হয়েছে। এখন আমি তেলের মধ্যে একে একে সবগুলো রোল দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। আপনারা চাইলে এই মুহূর্তে ফ্রোজেন করে রেখে দিতে পারেন 7 দিনের জন্য। এক্ষেত্রে ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে রেখে দিতে হবে, তারপরে আবার ফ্রাই করে নিতে হবে। আমি যেহেতু ফ্রোজেন করে রাখছি না, তাই ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রোল ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ক্রিসপি অ্যান্ড ইয়ামি vegetable spring roll. এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমার recipe টি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।